শ্রীমঙ্গল থেকে শুভ সকাল। আজকে আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় এবং শেষ দিন। আমরা এক রাত দুই দিন অবস্থান করেছিলাম শ্রীমঙ্গলের অতি জনপ্রিয় hotel and resort Paragon hotel and রিসোর্টে। আমরা প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের হিল ভিউ রুমটি নিয়েছিলাম। আর এই হিল ভিউ রুমের বারান্দা থেকে আপনাদেরকে সামনের ভিউটি দেখানোর চেষ্টা করেছি। সকালবেলায় এই হিল ভিউ রুম থেকে অসাধারণ একটি ভিউ পাওয়া যায়। রুমের সাথে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট ছিল। বারান্দায় বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা ফ্রেশ হয়ে চলে যাই এই প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে বাফেট ব্রেকফাস্টটি সম্পূর্ণ করতে। রেস্টুরেন্টে গিয়ে দেখি বাফেট ব্রেকফাস্টে অনেক আইটেমের সমাহার ছিল। সাজিয়ে রাখা ছিল ভুনা খিচুড়ি, চাউমিন, সবজি ও ডালভাজি, চিকেন কারি, ডিম সিদ্ধ ও সালাদ। ডেজার্ট আইটেমের কর্নারেও ছিল অনেক প্রকারের ডেজার্টের সমাহার, কেক, পুডিং সহ আরো ছিল অনেক প্রকারের আইটেম এবং আরো ছিল চা কফির ব্যবস্থা, সাথে ছিল ওয়াটারমেলন জুস ও পানি। খুবই ভালো মানের বাফেট ব্রেকফাস্ট সম্পূর্ণ করে আমরা চলে যাই প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের নিচে অবস্থিত সুইমিং পুলে এবং সুইমিং পুলে আমি কিছুক্ষণ গা ভেজাই। প্রায় এক ঘন্টার মতো সুইমিং পুলে গা ভেজানোর পর্ব শেষ করে আমরা চলে গিয়েছিলাম আমাদের রুমে। রুমে বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়ে আমরা ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়ি, কারণ আমাদের চেক আউটের টাইম প্রায় হয়ে গিয়েছিল। শ্রীমঙ্গলের জনপ্রিয় এবং প্রায় 5 তারকা মানের প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের 518 নম্বর রুমে আমরা এক রাত যাপন করি। চেক আউট প্রসেস সম্পূর্ণ করে আমরা প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের রিসিপশনে আমাদের ব্যাগগুলো রেখে যাই এবং বেরিয়ে পড়ি শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো ভ্রমণের উদ্দেশ্যে। খুবই পরিপাটি এবং গুছানো একটি hotel Paragon hotel and resort. Paragon hotel and resort থেকে বের হয়ে আমরা জাহিদ ভাইয়ের অটোতে করে গিয়েছিলাম আজকের অর্থাৎ শ্রীমঙ্গলের দ্বিতীয় দিনের প্রথম ভ্রমণ স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যানে। জাহিদ ভাই প্যারাগনের সামনে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। শ্রীমঙ্গলের অনেক দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম এবং মূল আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যান যাওয়ার পথে আমরা একটি চায়ের দোকানে আমাদের সাময়িক একটি যাত্রা বিরতি করি। রাস্তার ঠিক পাশে এবং চা বাগানের নিচে এই চমৎকার লোকেশনে এই চায়ের দোকানটি অবস্থিত। এখানে কাঁচা পাতা দিয়ে চা পরিবেশন করা হয়। লাউয়াছড়া জাতীয় উদ্যান যাওয়ার রাস্তাতেই এই চায়ের দোকানটি অবস্থিত। আপনারা যদি লাউয়াছড়া জাতীয় উদ্যান যেয়ে থাকেন শ্রীমঙ্গল আসলে, তাহলে এই চায়ের দোকানের চাটি ট্রাই করতে পারেন। আমরা তিনজনই এখানকার রং চাটি অর্ডার করি। আর যেমনটা বলছিলাম, এখানে কাঁচা পাতা দিয়ে চা পরিবেশন করা হয় আর চায়ের মান এক কথায় অসাধারণ।
হ্যাঁ আম্মু, চাটা কেমন ছিল বলো?
খুব ভালো ছিল। ঢাকায় আসলে এরকম চাটা পাওয়া যায় না, এখানে একদম কাঁচা পাতার চা খুব ভালো ছিল। রঙের দোকান খুব ভালো।
তো ভিডিওটা দেখে যদি কেউ শ্রীমঙ্গল আসে তাহলে সবাইকে সাজেস্ট করবে এই চার দোকানে আসতে।
হ্যাঁ, চাটা সবাই একটা টেস্ট করতে পারে, চাটা আসলে অসাধারণ মজা।
কি মানে চাটা খেতে অসাধারণ ছিল।
মজাদার এবং সতেজ করার মতো এক কাপ রং চা খেয়ে আমরা ছুটে গিয়েছিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। পথের দুই ধারে ছোট ছোট পাহাড় এবং পাহাড়ের উপর বনাঞ্চল, এক কথায় অসাধারণ। মূলত এই রাস্তার এবং এই ভিউর কারণেই শ্রীমঙ্গল এতটা সুন্দর। এ রাস্তা দিয়ে যেই যাবে তারই মনে হবে কোনো গহীন বনের ভিতর হারিয়ে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসে পৌঁছাই। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গা ও পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক শ্রীমঙ্গলে অবস্থিত এই লাউয়াছড়া জাতীয় উদ্যান ভ্রমণে আসেন। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের মূল গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এই কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। লাউয়াছড়া জাতীয় উদ্যান চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। বাংলাদেশের 7টি বন্যপ্রাণীর অভয়ারণ্য ও 10টি জাতীয় উদ্যানের মধ্যে অন্যতম একটি জাতীয় উদ্যান হচ্ছে এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। 1250 একর জায়গার উপর এটি অবস্থিত। বাংলাদেশ সরকার 1997 সালে এ বনকে জাতীয় উদ্যান হিসাবে স্বীকৃতি দেয়। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এ বনটি বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির কীটপতঙ্গ ও উদ্ভিদ। 1925 সালে ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে এ জায়গাটি বনে পরিণত হয়। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে একটি রেল লাইন গিয়েছে। এ রেল লাইন ঢাকা এবং চিটাগাংয়ের সাথে সিলেটের যোগাযোগ ব্যবস্থা সচল রেখেছে। দুপাশে রয়েছে ঘন বন এবং মাঝখান দিয়ে চলে গেছে একটি রেল লাইন। দৃশ্যটি খুবই অসাধারণ। এই রেল লাইনে ছবি তোলার জন্য অনেক পর্যটক প্রতিদিন ভিড় করে। ঢাকা অথবা চিটাগাং থেকে সিলেটগামী কোনো ট্রেনে করে যদি আপনারা সিলেট যান তাহলে এই রেল লাইন দিয়েই আপনাদেরকে সিলেট পৌঁছাতে হবে এবং রেল থেকে আপনারা এই লাউয়াছড়ার দৃশ্যটি আরো ভালোভাবে দেখতে পারবেন। লেখক হুমায়ুন আহমেদের আমার আছে জল চলচ্চিত্রের শুটিংও এখানে করা হয়েছে। আর এখানে অনেক প্রকারের বানর রয়েছে। বানরগুলো বিকেলের টাইমে এই রেল লাইনের আশেপাশে চলাচল করে। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে খাসিয়া পল্লীও রয়েছে, কিন্তু আমরা খাসিয়া পল্লীতে যাইনি। রেল লাইন থেকেই আমরা ব্যাক করি। লাউয়াছড়া জাতীয় উদ্যানের মেন গেট থেকে বের হয়ে পাশে অনেকগুলো খাবারের দোকান রয়েছে। এখানে শরবত সহ ডাব পাওয়া যায়। লাউয়াছড়া জাতীয় উদ্যানের বাইরে থেকে একটি ডাব খেয়ে আমরা রওনা দিই আমাদের পরবর্তী ভ্রমণ স্পট মাধবপুর লেকের উদ্দেশ্যে। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে মাধবপুর লেকে যেতে সময় লেগেছে প্রায় 40 থেকে 45 মিনিটের মতো। আর রাস্তার দুই ধারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের কথা আর নাই বললাম, এক কথায় অসাধারণ। আমি মনে করি শ্রীমঙ্গল এসে কেউ যদি কোনো দর্শনীয় স্থান নাও ঘুরে শুধুমাত্র অটো বা চাঁদের গাড়ি বা সিএনজি নিয়ে শ্রীমঙ্গলের রাস্তাগুলো ঘুরে দেখে, তাও তার শ্রীমঙ্গল ভ্রমণ সার্থক হবে। এখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণকে সার্থক করতে বাধ্য করবে। মাধবপুর লেকটি মাধবপুর চা বাগানের ভিতর অবস্থিত। মাধবপুর লেকের কাছাকাছি আসলে আমাদেরকে এখানকার একজন স্টাফ টিকিট প্রদান করে। টিকিট সংগ্রহ করে আমরা আবারও ছুটে যাই মাধবপুর লেকের উদ্দেশ্যে। তো পথের দুই ধারে দেখতে পারি মাধবপুর চা বাগানের কিছু অংশ। তো আমরা এখন মাধবপুর লেকের একদম নিকটবর্তী স্থানে চলে এসেছি। আমার সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাধবপুর লেকে প্রবেশের গেট আর কি। গেটের বাইরে অনেক প্রকারের খাবারের দোকান রয়েছে এবং রয়েছে নামাজের স্থান ও টয়লেটের ব্যবস্থা। গেট দিয়ে প্রবেশ করে একটু হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে মাধবপুর লেকে। তো আমার সামনে আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন এটি মূলত মাধবপুর লেক, যেটি মাধবপুর চা বাগানের ভিতর অবস্থিত। চলুন এখানকার স্থানীয় একজন গাইডের থেকে এই মাধবপুর লেক সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
বাদ দিয়ে মানে পানি আটকানো চা বাগান করার জন্য প্রথম অবস্থায়।
কাকা, এই লেকটা কত দূর বললেন?
এটা 3.5 কিলো
3.5 কিলো। আচ্ছা আচ্ছা।
পানি এখান থেকে নেয় চা বাগানে দেওয়ার জন্য।
ও,
এখান থেকে স্যার 6 মাস 6 মাস
চা বাগানে দেওয়ার জন্য।
হ্যাঁ, চা বাগানে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পানি দেয় চা বাগানে, 6 মাস পানি চলে যায়, নতুন বাগানে পানি দেয়।
নতুন বাগানে পানি দেয়।
কিন্তু এটা তো স্যার, এটা তো লেক ছিল না বুঝছেন, আগে জমিন ছিল।
জমি ছিল আগে।
এটা পাকিস্তানের প্লাটের সময় না, এটা জমিন ধান খেতে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো পাহাড়িয়া পানি নামতে নামতে, আর পাকিস্তানের প্লাটে অনেক ভূমিকম্প হতো, কিছু কিছু মাটিগুলো দাবাই দিয়েছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা। ও,
এটা তো 50-60 ফিট গভীর।
চল আমাদের চল
50-60 ফিট ভিতরে নিচে।
জি, আর ওই যে খালটা দেখছেন, ওটা
চল
হ্যাঁ হ্যাঁ।
থেকে এটা দ্বিগুণ গভীর।
এই লেকটা থেকে
আর এটা হলো পাকিস্তানি হিসাবে বাদ দিচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই বাঁধটা যদি ভেঙে যায় আমাদের বাসা বাড়ি বন্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 3.5 কিলো পানি এইভাবে।
মানে এটা যদি ভেঙে যায় তারপরে কিন্তু আপনাদের ওই দিকটা চলে যাবে পানিটা
হ্যাঁ, এটা ম্যাডাম, এটা তো
পানির উৎস কোথায়? পানিটা আসে কোত্থেকে এটা?
পানি নিচ থেকে উঠাবো,
মানে নিচ থেকে পানি ঝর্ণা মতন ছাড়ে।
নিচ থেকে।
ও আচ্ছা।
আর এটা বর্ষাকালে পানি বাড়ে, ওই যে সামনে মুখ দেখছেন, এটা বাজি পানি নদীতে সাপ্লাই করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, নদীতে পরে পানিটা সাপ্লাই করে দেয়।
জি, আমাদের তো যারা শ্রমিক,
সুরমা কি নদী?
জি জি।
আমাদের ল্যাঙ্গুয়েজ হলো ভোজপুরি, আমরা ইন্ডিয়ান, উড়িষ্যা বিহার।
আচ্ছা, আপনারা ইন্ডিয়ান?
আমার ওয়াইফ পাতা তুলে বাগানে 35 বছর হয়, কিন্তু এখন আমাদের বাংলাদেশি এই যে আপনি যেখানে গাড়ি পার্কিং করছেন এখান থেকে যাইতে আধা ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি।
আমরা থাকি স্যার এখানে পুরো পাহাড় যে কাগজ বোতল নোংরা এগুলো কিছু পরিষ্কার করি। বাগানে তো পার্মানেন্ট হিসাব সবার কাজ না, পার্মানেন্ট হলো ঘরপতি একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি।
আমরা চলি কোনো মতন। শ্রমিকদের তো স্যার আপনার ইতিহাস জান, আমাদের শ্রমিকদের চলতে কিছু কষ্ট হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, ধন্যবাদ।
মাধবপুর লেকের পাশের পাহাড়ে রয়েছে মাধবপুর টি এস্টেট, অর্থাৎ মাধবপুর চা বাগান। প্রতিদিন শ্রীমঙ্গলে বেড়াতে আসা অনেক অনেক পর্যটক এখানে বেড়াতে আসে। তবে এখানে ঘুরে বেড়ানোর জন্য বিকেল টাইমটা খুবই উপযুক্ত। শীতকালে এই লেকে থাকে বিভিন্ন অতিথি পাখির সমাহার। সাদা ও নীল পদ্ম ফুল মাধবপুর লেকের সৌন্দর্য আরো দ্বিগুণ করে তোলে। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই লেক সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়। মাধবপুর লেক ঘোরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম আমাদের রিজার্ভ করা জাহিদ ভাইয়ের অটোতে, এবং জাহিদ ভাইয়ের অটোতে করে চলে যাই শ্রীমঙ্গলের আরো একটি জনপ্রিয় দর্শনীয় স্থান নূরজাহান টি স্টেটে। মাধবপুর লেক থেকে নূরজাহান টি স্টেটের দূরত্ব খুব একটা বেশি নয়। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে গিয়েছিলাম পাহাড়ে ঘেরা নূরজাহান টি স্টেটে। দুই সাইডে পাহাড়ে ঘেরা চা বাগান ও মাঝখান দিয়ে চলে গিয়েছে ছোট্ট একটি রাস্তা। এ দৃশ্যটি অসাধারণ। আর এ নূরজাহান টি স্টেট অনেকটাই নীরব অবস্থায় থাকে। এই নীরবতা এই টি স্টেটের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়াতে সক্ষম হয়েছে। যতদূর চোখ যায় সবুজে ঘেরা পাহাড়ের উপর চা বাগান, মানে এক কথা বলতে গেলে পুরোটাই সবুজের সমাহার। মনে হচ্ছিল পুরো চা বাগানে যেন আমরাই আছি, কারণ এখানে কোনো লোকের তেমন সমাহার আমরা দেখতে পাইনি। তবে মাঝে মাঝে দু একজন চা কর্মীদের অবশ্য চা পাতা তুলতে দেখা গিয়েছিল। আমরা অটোতে করেই পুরো নূরজাহান টি স্টেটটি ঘুরে দেখি। আসলে এখানে যারা আসেন সকলেই অটো বা যে যে পরিবহনে আসেন সে পরিবহনই পুরো নূরজাহান টি স্টেট ঘুরে দেখেন। আমরা সকলেই জানি চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গলকে, আর এ শ্রীমঙ্গলে রয়েছে অনেক চা বাগান। তবে অনেক চা বাগানের মধ্যে আমার কাছে সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় চা বাগান মনে হয়েছে এই নূরজাহান চা বাগান। নূরজাহান টি স্টেট ঘোরা শেষ করে আমরা নূরজাহান টি স্টেট থেকে বেরিয়ে পড়ি। গ্র্যান্ড সুলতান রিসোর্ট থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান যাওয়ার রাস্তার ঠিক ডান পাশে চোখে পড়বে I love Sreemangal লেখাটি। এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। নূরজাহান টি স্টেট থেকে আমরা সরাসরি জাহিদ ভাইয়ের অটোতে করে চলে আসি শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান রিসোর্টের সামনে, এবং এখানে অবস্থিত রংধনু 7 রং রেস্টুরেন্ট নামে একটি খাবার হোটেলে প্রবেশ করে আমরা দুপুরের খাবার সম্পূর্ণ করি। আমাদের দুপুরের খাবারের আইটেম ছিল সাদা ভাত, আলু ভর্তা, শুটকির ভর্তা এবং ছিল মুরগি। আর বাবা এবং আম্মু নিয়েছে মাছ। দুপুরের খাবার সম্পূর্ণ করে আমরা জাহিদ ভাইয়ের অটোতে করে চলে যাই প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে, যেখানে আমরা রাত্রি যাপন করেছিলাম। প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট থেকে হালকা একটু ফ্রেশ হয়ে ও আমাদের ব্যাগপত্র নিয়ে আমরা জাহিদ ভাইয়ের অটোতে করে চলে যাই শ্রীমঙ্গল রেল স্টেশনে এবং শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে আমরা বিকেল 5টা 41 মিনিটের ঢাকাগামী পারাবাত এক্সপ্রেস ট্রেনে করে আমরা ঢাকা ব্যাক করি। সেই সাথে শেষ হয়ে গেল আমাদের এক রাত দুই দিনের শ্রীমঙ্গল ভ্রমণ। আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম দিনের গল্প আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। চাইলে আপনারা আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম পর্বটি দেখে আসতে পারেন। আমি আবেস ইন্তেসার অনিক আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভ্রমণ নিরাপদ হোক।